এখন তো জলপাইয়ের সিজন, জলপাইয়ের আচার তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আজকের রেসিপি হচ্ছে জলপাইয়ের টক মিষ্টি ঝাল আচার। খেতে অনেক মজা হয়। আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লাগবে। খুব সহজভাবে তৈরি করে দেখাবো। আজকের আচারটা তৈরি করার জন্য 1 কেজি জলপাই নিয়ে নিয়েছি। যেহেতু জলপাইয়ের আস্তা আচার তৈরি করব, তাই আমি আগে থেকেই জলপাইটা এরকম করে কেটে নিয়েছি। এটাকে আমি আগের দিন হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে মাখিয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি। এরকম করে শুকিয়ে নিলে আচারটা খেতে অনেক বেশি মজা লাগে। এবার আচারের জন্য একটা মশলা তৈরি করে নিব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিব 1 চামচ পাঁচফোড়ন, 1 চা চামচ মৌরি, 1 চা চামচ আস্তা ধনিয়া। এবার এটাকে 2 মিনিটের মতো ভেজে নিব। দেখবেন হালকা নাড়তে নাড়তে কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে এবং খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এবার এটা আমি নামিয়ে নেব। নামিয়ে আধা ভাঙা করে নিব। দেখতেই পাচ্ছেন এরকম করে আধা ভাঙা করে নিয়েছি। এবার চুলায় একটা কড়াইতে দিয়ে দিব 2 কাপের একটু কম সরিষার তেল। যেহেতু আচারটা তেলে ডোবানো আচার হবে, তাই একটু তেলটা বেশিই লাগবে। দিয়ে দিব হাফ চা চামচ পাঁচফোড়ন, 6-7টার মতন শুকনো মরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। দিয়ে দিব 10-12টার মতন রসুনের কোয়া। এবার সব কিছু 2 থেকে 3 মিনিটের মতন একটু ভেজে নিব। দিয়ে দিব 2 টেবিল স্পুন সরিষা বাটা। এখানে আমি সাদা সরিষাটা নিয়েছি। এবার সরিষাটা একটু ভালো করে কষিয়ে নেব। সরিষাটা ভালো করে কষানো হয়ে গেলে জলপাইটা দিয়ে দিব। জলপাইটা সব মশলার সাথে আরও 2-3 মিনিটের মতন কষিয়ে নেব। এবার দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। যে মশলাটা রেডি করে রেখেছিলাম তার থেকে 3 ভাগের 2 ভাগ দিয়ে দিব, আর বাকিটা রেখে দিব, পরবর্তীতে দিব। আবারও কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিব 1 কাপ চিনি। জলপাইতে এক্সট্রা কোনো পানি দিতে হবে না, চিনি থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে জলপাইটা সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিব 1/4 কাপ ভিনেগার। এবার চিনি থেকে যে পানিটা বের হয়েছে সেটা শুকিয়ে নিব। প্রায় 6-7 মিনিটের মতন রান্না করে নিব এটা।
দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দেব হাফ চা চামচ বিট লবণ। বিট লবণটা দিলে টেস্টটা ভালো আসে। দেখতেই পাচ্ছেন আমার জলপাইটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে পাঁচফোড়নের যে মশলাটা রেখে দিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিব। একটু নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নেব। আশা করি আমার ভিডিওটি সবার ভালো লেগেছে। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।